ওর সাথে যা ঘটনা হয়েছে না, আমি আশা করি কারোর সাথে যেন, কোনো পশুর সাথে যেন এরকম না হয়।
তো খারাপ লাগছিলো। দিয়ে তারপরের দিন সকাল হয়, সকাল হয়ে ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি এদিক ওদিক, মানে হসপিটাল ওকে নিয়ে যাওয়া হয়েছে। এখন 50-50 চান্স আর কি। তো হ্যাঁ বন্ধুরা দেখো, আমার মুড মেজাজ তো দেখতেই পাচ্ছ যে খারাপ চলছে। গত লাস্ট দুদিনের ভিডিও ধরে তোমরা শুনতে পাচ্ছ যে কিছু হয়েছে, কিছু ঘটনা হয়েছে। তো কি ঘটনা হয়েছে দেখো, এই যে ও কিন্তু এরকম শুয়ে থাকার মানুষ না, বুঝলে, যে মানুষ না ঠিক পশু না। ওর খুব মানে কি বলবো, এত কষ্ট হয়েছে এই লাস্ট দুদিন ধরে না, ও পশু তো মানে বলে প্রকাশ করতে পারছে না, ঠিক আছে। ও যদি মানুষ হতো না রীতিমতো, তোমরা এই যে দেখতে পাচ্ছ না, আমি ব্যাক ক্যামেরাতেই দেখাবো, ঠিক আছে, একটু ফুটেজ তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা ওই দিদি বাড়ির থেকে দেখো বাড়ি চলে এসেছি। এটা তোমার পরের দিন সন্ধ্যেবেলা, ঠিক আছে, মানে বিকেল বিকেল টাইম, মানে 6টা বাজতে চললো, ঠিক আছে। ওর সাথে যা ঘটনা হয়েছে না, আমি আশা করি কারোর সাথে যেন, কোনো পশুর সাথে যেন এরকম না হয়। তো ওর অবস্থাটা দেখো একবার, কি করেছে ওর অবস্থাটা, এই দেখো দাগ বসিয়ে দিয়েছে ওর। দেখতে পাচ্ছ ও তো এরকম থাকার লোক না, না আমার যারা যারা ফেসবুকে আছো, ঠিক আছে, তারা তো সব কিছু জানোই।
তো ওর সাথে কি হয়েছে, কি ঘটনা হয়েছে সব কিছু দেখতে পারবে। দেখো কি অবস্থা, এই দেখো এইখানে দাগ, এইখানটায় দাগ, প্লাস এই দেখো কানের অবস্থা, মানে আমার, আর এই যে সব জিনিস দেখতে পাচ্ছ, এই গলার এইখানটায় এই যে দেখতে পাচ্ছ, এইখানে মানে খুব জঘন্যভাবে ওর সাথে একটা পুরো ঘটনা ঘটে গেছে, ঠিক আছে বন্ধুরা। কি বলবো ওকে, মানে যেদিন আর কি রাতে ভিডিওটা করছিলাম ওই দিদি বাড়িতে গেছিলাম, ঠিক আছে বন্ধুরা। তো ওইখানে গিয়ে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ওই ভিডিও অবস্থায় মানে ছিল, কিন্তু 4-5টা তোমার কুকুর মিলে না ওই বিড়ালটাকে মানে কামড়ে দিয়েছে। কি বলবো, এত মানে ওই সিচুয়েশানটা এমন না। এবার কি বলতো, আমি তো আবার এইসব জিনিস দেখাই না, আমি চাই না তোমাদের যে আমার ভিতরে যে ইমোশনটা সেটা বার হোক, কিন্তু কি বলবো আর, মানে এত খারাপ লাগছিলো। দিয়ে তারপরের দিন সকাল হয়, সকাল হয়ে ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি এদিক ওদিক, মানে হসপিটাল ওকে নিয়ে যাওয়া হয়েছে। এখন 50-50 চান্স আর কি। তো বলবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যার সময় হয়ে গেছে, এইদিকে দেখতে পাচ্ছ মানে চারিদিকে আর কি অন্ধকার হতে চললো, কিন্তু আমি এই জাস্ট একটু সময় পেলাম তোমাদের সাথে একটু কথা বলা। তো বন্ধুরা দেখো, গেছিলাম ভিডিও, কি বলতো, এমন একটা সিচুয়েশান চলে এসেছিলো না, মানে মাথায় আর কিছু কাজ করছিল না। যেখানে ভাবো একটা মানে বাচ্চা বিড়ালকে তোমার 4-5টা কুকুর মিলে মানে কামড়াচ্ছে রীতিমতো। তো আমাদের বাড়ির আশেপাশে যারা ছিল, মানে তার একটা দিদি বাড়ি, ওই কাকি বাড়ি বলতে পারো, কাকিটা খুব ভালো। ওই রাতের সময় তোমার ওরা উঠেছে, ঠিক আছে, ওরা উঠে বাঁচিয়েছে। আমরা কিন্তু মানে যেই টাইমে মেন কামড়েছে সেই টাইমে আমি মানে যেতে পারি না। আমি যদি যেতাম, সত্যি বিশ্বাস করো, আমি কুকুর টুকুর কিচ্ছু মানতাম না, মানে এত ভালোবাসতাম তো কুকুর বিড়াল পশু পাখি এত ভালোবাসতাম তো কিচ্ছু তোমার মানতাম না, ঠিক আছে বন্ধুরা, কিচ্ছু না। মানে সেই মুহূর্তে এত মেজাজ গরম হয়ে গেছিলো। তো তারপরের দিন সকাল হয়, সকাল ওকে ডাক্তারখানা নিয়ে যায় আমার বউ, আমি তো কাজে চলে গেছিলাম। আমার বউ আর ওই কাকি বাড়ির মানে একটা মেয়ে আছে কাকির, দুটো মেয়ে আছে, ঠিক আছে বন্ধুরা। তো ওই দিদিটা খুব হেল্প করেছে, মানে খুব খুশি হয়েছি যে একটা পশু মানে মানে কি বলবো আর, একটা পশু ঠিক না, মানে ওরা তো একটা মানে কি বলবো মানুষের মতনই, যদি মানুষ হতো তাহলেও ডাক্তারখানা নিয়ে যেত, তো ওরা সেরকমই মানে মানুষের মতোই আর কি ট্রিট করি আমরা সবাই। কিন্তু কি বলবো আর, তো যাই হোক, যা ছিল কপালে। তো ওর অবস্থা এখন খুব খারাপ, ওকে দেখাচ্ছি না, যদি কিছু ভালো যখন হবে তখন তোমাদের দেখাবো। আর দেখাবো কোথায় কোথায় কামড়েছে, প্রায় 5 থেকে 6টা জায়গায় তোমার কামড়ের দাগ রয়েছে। দেখে নিয়েছো বন্ধুরা। তো এই ভিডিওটা তোমার 3 দিন 4 দিন 4 দিন 5 দিন ধরে আর কি এই ভিডিওটা করছি, ঠিক আছে। আমি লাস্ট মিঠু দিদির বাড়িতে গেছিলাম, তোমার সেই দিনটা ছিল না, সেদিন ছিল তোমার শুক্রবার, ঠিক আছে। আর আজকে দেখো কী বার, আজকে শনিবার, মানে এক সপ্তাহ, পুরো এক সপ্তাহ পর এই ভিডিওটা তোমার কন্টিনিউ করছি, ঠিক আছে। রোজ আপডেট করছি, ওর যত্ন নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার বউ তোমার বাপের বাড়ি গেছে, মানে ও 3-4 মাস পর গেছে, নাহলে ওই কেয়ার করছিল। আমি কাজে যাচ্ছি, কাজ থেকে আসছি, ঘন ঘন এসে দেখছি যে ও কীরকম রয়েছে, বাইরে বেরিয়েছে নাকি, একদম হাঁটতে পারছে না। মানে ওর এমন একটা মানে গুপ্ত জায়গা, বুঝতেই পারছো এই গুপ্ত জায়গা, এইখানটায় পর্যন্ত কামড়েছে কুকুরে, তাহলে বুঝতে পারছো বলে। তো প্রকাশ তো করতে পারছি না, এটা হাসির বিষয় না। তোমরা যদি ভাবো যে হাসির বিষয় না, একবার রিয়েলাইজ করে দেখবে যে যে কোনো মানে ছেলেদের আর কি ওই জিনিসটা খুব মানে সেন্সিটিভ যেটাকে বলে, তো সেই জায়গায় ওকে কামড় দিয়েছে। আর এই যে দাগ দেখতে পাচ্ছ মুখের এইখানটায়, এই যে এইখানে কুকুরে কামড়েছে, প্রায় 4-5টা কুকুর মিলে ওকে কামড়ে একদম জঘন্য অবস্থা করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, সবাই ওর জন্য একটু প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হয় আর এত কষ্ট যাতে ও না পায়। তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এইটুখানি মানে বলার ছিল। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।